বাংলাদেশের প্রত্যেকটা স্থানে কিছু কিছু পীরের আবির্ভাব হয়েছে, এখন থেকে না, সে ৮০-৮১-র পূর্ব থেকেই। এই পীরেদের মন্তব্য হলো যে কাল কেয়ামতের ময়দানে এরা মুরিদদেরকে সুপারিশ করে বা জাহাজে করে নিয়ে পুলসিরাত পার করে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। এই পীরদের আকিদাগুলো হচ্ছে তৎকালীন জমানার লাত, মানত, উজ্জার মতো। অর্থাৎ মক্কা বিজয়ের আগে ৩৬০টা মূর্তি রেখে পূজা করত তৎকালীন ধর্মভীরুরা। ওরা মনে করত এই পুতুলগুলো আল্লাহ না, ওরা মনে করত এই পুতুলগুলো আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। আজকেও সেই পুতুল পূজারীরা আছে, তাদেরও মনের দৃঢ় বিশ্বাস যে এই পুতুলগুলো তাদেরকে আপনার সুপারিশ করে সর্বোচ্চ কাঙ্ক্ষিত স্থানে তাদেরকে পৌঁছিয়ে দিবে। এখন দেখেন, বলা হয়েছে আল্লাহ তাআলার হুকুম ব্যতীত কোনো গাছের পাতা লড়ে না। কথাটা যেমন চিরন্তন সত্য, তেমনই সত্য যে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম গ্রহণ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতের সুঘ্রাণও পাবেন না। বলা হয়েছে যে ঈমান এনেছে আল্লাহর প্রতি, সে সকল ত্রুটির সাজা ভোগ করে যাবে জান্নাতে। আজকে দেখেন, যারা পীরকে ২-৪ টাকা হাদিয়ে দিয়ে জান্নাত কিনে নিচ্ছেন, তারা মনে রাখবেন, জেনে নেবেন যে জান্নাতের যারা প্রহরী ফেরেশতা আছে, তারা আপনার আমার এই সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের মতো ঘুষখোর নয় যে ২-৪ টাকা ঘুষ খেয়ে জান্নাতের দরজা খুলে দিবে। আসুন সর্বোচ্চ কোরআনের পথে এবং কোরআন কি বলেছে সেই অনুযায়ী নিজের জীবন গড়ার চেষ্টা করুন। এমনও হুজুর, এমনও মুফতি, এমনও মাওলানা আমি আমার এই ৩৯ বছর বয়সে দেখেছি যারা টাকা ব্যতীত কিছুই বুঝে না, ফু দিয়েও টাকা নেয় ৫০০। এটা আপনি কোন দলিল দ্বারা এই ৫০০ টাকা নিলেন? কোরআন শরীফ খুলে খতমের নাম করে টাকা দাবি করে হাজার হাজার টাকা। তাহলে আপনার এই খতম আপনার পিতামাতার কি কাজে আসবে? বলা হয়েছে সর্বোচ্চ কবর জিয়ারতের নিয়াতে একবার সূরায়ে ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, ১১ বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার দরবারে হাত তুলেন, যাতে যেই চোখের জল আপনার চোখ থেকে পড়বে, হাজার টাকা, লাখ টাকা, কোটি টাকা হুজুরকে দিয়ে সেই চোখের জল ঝরিয়ে কোনো লাভ হবে না আপনার পিতামাতার। আমার কথা বিশ্বাস হলো না, আপনি যান কোরআন এবং হাদিসের দিকে, তাহলেই আপনি আমার কথা বুঝতে পারবেন। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।